হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রাজযোগকারী রাশি। এই বিষয় নিয়ে আমি আগেও একটি ভিডিও তৈরি করেছি যে রাজযোগকারী রাশি কোনগুলি, এই রাজযোগ কিভাবে সৃষ্টি হয় বা আপনার রাজযোগ থাকলে আপনি কি ফল পেতে পারেন ইত্যাদি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কারণ এই বিষয়গুলি অবশ্যই জানা দরকার। কারণ হচ্ছে যাদের রাজযোগকারী রাশি রয়েছে তারা হয়তো অনেকে মনে করেন আমার রাজযোগ রয়েছে, আমি কোটি কোটি টাকার মালিক হব বা আমি মন্ত্রী মিনিস্টার আমি হয়ে যাব। আসলে এই বিষয়টি ভাবার সম্পূর্ণ ভুল। আপনার রাজযোগ থাকতে পারে, কিন্তু তাই বলে আপনি কোটি কোটি টাকার মালিক হবেন এমন কোনো কথা না। তবে হ্যাঁ, যাদের রাজযোগ রয়েছে তাদের ভাগ্যের উন্নতি হওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। কিন্তু সেক্ষেত্রে অবশ্যই আপনার জন্মছকটি বিচার করতে হবে। যদি আপনার জন্মছকে আপনার যে রাজযোগকারী গ্রহগুলি রয়েছে সেই রাজযোগকারী গ্রহগুলি যদি শুভ অবস্থানে থাকে তাহলে অবশ্যই আপনি রাজযোগের ফল পাবেন, এতে কোনো সন্দেহ নেই। তবে অশুভ হোক আর শুভ হোক, এর কিঞ্চিত ফল আপনি অবশ্যই ভোগ করবেন বা কিঞ্চিত লাভবান আপনি হবেন। তো আজকে সেই রাজযোগকারী গ্রহ নিয়ে আলোচনা করব। তো রাজযোগ কিভাবে সৃষ্টি হয় সেটি সম্পর্কে আলোচনা করেছি, আজকেও ব্যাপকভাবে আলোচনা করব। তো চলুন আমরা বোর্ডে যাই, আজকে বোর্ড থেকে আমরা সেটি বোঝার চেষ্টা করি। আমাদের রাজযোগ সৃষ্টি করে মোট 6টি রাশিতে। সে রাশিগুলো কি? সেই রাশিগুলো হচ্ছে বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশি। এই 6টি হচ্ছে রাজযোগকারী রাশি। এখন বলতে পারেন যে এই 6 রাশি কিভাবে রাজযোগ হলো, অন্য রাশিরা কেন রাজযোগ হলো না?
এটি বিচার করতে হলে আমাদের দেখতে হবে গ্রহের অবস্থান। রাজযোগ সৃষ্টি হতে হলে একটি গ্রহ যেমন শুক্র, এর দুইটি ঘর পেতে হবে, দুইটি ঘর বা দুইটি রাশি পেতে হবে। কারণ আমরা এটাকে ঘর বলি, রাশি বলি, ভাব বলি। তাই শুক্রকে দুইটি রাশি পেতে হবে। সেটি কিভাবে পেতে হবে? সেটি হচ্ছে একটি হচ্ছে কেন্দ্র, একটি হচ্ছে কোণ। তা কেন্দ্র কোণগুলি সে সম্পর্কে বলেছি, কোন কোণগুলি সেটিও বলেছি। যেমন 1, 4, 7, 10 এটি হচ্ছে কেন্দ্র। আর কোণ হচ্ছে 1, 5 এবং 9, এটি হচ্ছে কোণ। তাহলে এই আমাদের কেন্দ্র এবং কোণ এটি আমাদের মনে রাখতে হবে। এখন আমাদের এটি যদি প্রথম রাশি ধরি, সেই হিসেবে আমরা এটিকে নাম্বার করে নিই আগে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। তো এটি হচ্ছে আমাদের 12টা রাশি। এখন আমার রাশি হচ্ছে বৃষ রাশি। তাহলে বৃষ রাশি যদি হয়, তাহলে বৃষ রাশির সাপেক্ষে তাহলে আমাদের দেখতে হবে যে কোন গ্রহটি কেন্দ্র এবং কোণ পেয়েছে। আগে জানতে হবে যে বৃষ রাশির যে দুটি রাশি সেটি হচ্ছে শুক্র এবং এগারো মালিকও শুক্র, অর্থাৎ বৃষ রাশি এবং তুলা রাশি এই দুই ঘরের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। আবার মঙ্গল, মঙ্গল এই ঘরের অধিপতি এবং এই ঘরের অধিপতি, অর্থাৎ এই দুই ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল। শনি হচ্ছে এই ঘরের অধিপতি গ্রহ, এই ঘরের অধিপতি গ্রহ। আমাদের যে বিষয়টি অবশ্যই জানতে হবে সেটি হচ্ছে কোণ এবং কেন্দ্র, এই দুটি যে রাশি যে গ্রহটি পাবে সেই গ্রহটি হচ্ছে আপনার রাজযোগ সৃষ্টি করবে। তা এই জন্মছকে শুক্র, মঙ্গল, শনি এবং বৃহস্পতি এই কয়েকটি গ্রহ, অর্থাৎ মঙ্গল, তারপরে শুক্র, শনি এবং বৃহস্পতি, এই চারটি গ্রহ আপনার দুইটি ঘরে ঘর পেয়েছে। তা হিসাব করতে গেলে যখন যে একই গ্রহ কেন্দ্র এবং কোণ পাবে সেই গ্রহটি রাজযোগ সৃষ্টি করবে। তাহলে এখানে বৃহস্পতিও আমাদের হিসেব করে এখানে এই ঘরের মালিক বৃহস্পতি, এই ঘরের মালিকও বৃহস্পতি। তাহলে আমরা চারটি পেয়েছি, শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি। তাহলে আমরা এই চারটি পেয়ে গেছি। এখন আমাদের হিসাব করে দেখতে হবে যে রাজ্যকারী মানে বৃষ রাশির রাজ্যকারী গ্রহ কে। তাহলে যখন আমরা হিসাব করব, রাশির হিসাব করে বের করতে যাব, তখন এটিকে এক নম্বর ঘর ধরতে হবে। তাহলে এটিকে এক নম্বর ঘর ধরে যদি আমরা দেখি 1 2 3 4 5, তারপরে 6 7, সরি 1 2 3 4 5 6 7 8 9, এটি হচ্ছে 9 এবং 10। তাহলে এই বৃষ রাশির সাপেক্ষে শনি হচ্ছে রাজ্যকারী গ্রহ, কারণ শনি দেখেন কেন্দ্র পাইছে, এই যে কেন্দ্র 10, কেন্দ্র পেয়েছে এবং কোণও পেয়েছে, এই যে কোণ। তাহলে বৃষরাশির রাজ্যকারী গ্রহ হচ্ছে শনি। আমাদের এটি সহজে হিসাব করে নিতে হবে। আবার যদি কর্কট রাশি দেখি, তাহলে কর্কট রাশি হিসাব করে দেখতে হবে যে কোন গ্রহটি রাজ্যকারী গ্রহ হয়েছে। তাহলে এটিকে যদি এক নাম্বার ধরি, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে এটি হচ্ছে 10 এবং এটি হচ্ছে 1 2 3 4 5, এটি হচ্ছে 5। তাহলে মঙ্গল হচ্ছে রাজ্যকারী গ্রহ, কারণ মঙ্গল কেন্দ্র পেয়েছে এবং কোণও পেয়েছে। তাহলে কর্কট রাশি হিসাবে মঙ্গল হচ্ছে রাজ্যকারী গ্রহ। আচ্ছা, এরপরে যদি দেখি যে সিংহ রাশির সাপেক্ষে কোন গ্রহটি রাজযোগ সৃষ্টি করে। সিংহ রাশির সাপেক্ষে মঙ্গল হচ্ছে রাজ্যকারী গ্রহ। এখানে মঙ্গলও কিন্তু রাজযোগের সৃষ্টি করেছে। অর্থাৎ আপনার এখানে মঙ্গল হচ্ছে চতুর্থ এবং নবম, অর্থাৎ কেন্দ্র এবং কোণ। কাজেই সিংহ রাশির সাপেক্ষে মঙ্গল হচ্ছে রাজযোগকারী গ্রহ। এবার যদি তুলা রাশি ধরি, তাহলে আপনার এখানে দেখা যাচ্ছে যে 1 2 3 4 5, অর্থাৎ 4 এবং 5 এই শুক্র হচ্ছে রাজ্যকারী গ্রহ। অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে শনি হচ্ছে রাজ্যকারী গ্রহ। এরপরে রয়েছে মকর রাশি এবং কুম্ভ রাশি। তাহলে মকর রাশি এবং কুম্ভ রাশি হিসাব করলে দেখা যাচ্ছে এই শুক্রই হচ্ছে এদের রাজ্যকারী গ্রহ। মকর রাশিরও রাজ্যকারী গ্রহ শুক্র এবং কুম্ভ রাশির রাজ্যকারী গ্রহ শুক্র। কিভাবে দেখেন, এখান থেকে হিসাব করে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে এটি হচ্ছে 5, এটি হচ্ছে 10, তাহলে এটি কোণ, এটি কেন্দ্র। আবার যদি এখান থেকে হিসাব করি 1 2 3 4, এটি হচ্ছে কেন্দ্র, 4 5 6 7 8 9, এটি হচ্ছে কোণ। তাহলে মকর রাশি এবং কুম্ভ রাশির সাপেক্ষে শুক্র হচ্ছে রাজ্যকারী গ্রহ। এখন আপনাদের কথা উঠতে পারে যে আমরা তো রাজযোগের ফল পাই না। কারণ হচ্ছে গ্রহদের অবস্থান দেখতে হবে। এটি যদি আপনার বিচার করতে হয়, আপনি রাজযোগের ফল কেন পাচ্ছেন না, সেক্ষেত্রে বিচার করতে হলে অবশ্যই জ্যোতিষের কাছে আসতে হবে। জ্যোতিষের কাছে এসে আপনার বিচার করাতে হবে যে আপনার গ্রহটির অবস্থান কি এবং আপনি রাজযোগকারী ফল পাবেন কি না। কাজেই আজকে আপনাদের সাথে আলোচনা করেছি যে রাজ্য কিভাবে সৃষ্টি হয় এবং রাজ্য গ্রহগুলি কোনগুলি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।